প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়াটি পাঠ করলে যে কোনো টেনশন, দুশ্চিন্তা এবং হতাশ হতে মুক্তি পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি কঠিন থেকে কঠিন দুশ্চিন্তার মধ্যে থাকেন, টেনশনের মধ্যে থাকেন, এত টেনশন যে আপনার ঘুম উড়ে গেছে, কিছুই ভালো লাগছে না, গোটা দুনিয়াটা আপনার জন্য বেস্বাদ হয়ে গেছে, চলাফেরা ওঠা বসা আপনার কাছে বেস্বাদ হয়ে গেছে, এতটা হতাশ এবং দুশ্চিন্তার মধ্যে ভুগছেন। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঠ করুন। মাত্র এই দোয়াটি ৩ বার পাঠ করুন, বেশিতে বেশি আপনি 100 বারও পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দোয়াটি পাঠ করলে সে দুশ্চিন্তা, টেনশন হতে মুক্তি অবশ্যই পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং আমাদের করণীয় হচ্ছে এই কঠিন পরিস্থিতিতে বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে এই মূল্যবান দোয়াটি পাঠ করা। প্রিয় দর্শক, সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ তিনারাও কখনো কোনো সময় দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি, হতাশের মধ্যে পড়েছেন। তেনারাও এই রকম সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। অনেক সময় তেনারা কঠিন থেকে কঠিন বিপদের সম্মুখীন হয়েছেন। এত কঠিন বিপদ যে সহ্য করার ক্ষমতা সাহাবাদের ছিল না। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে এসেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় তিনি দোয়ার তালিম দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এমন দোয়া তিনি শিখিয়েছেন এবং সাহাবারা বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে যখন সেই দোয়াটির ওপর আমল করত, আল্লাহ পাক তিনাদেরকে ওই টেনশন, ওই পেরেশানি, যে দুশ্চিন্তা, যে হতাশ, যে দুশ্চিন্তা, যে টেনশন, যে সংকটময় পরিস্থিতি সাহাবাদেরকে একেবারে জর্জরিত করে দিত, আল্লাহ পাক মুক্তি দান করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। তাদেরকে নাজাত দান করে দিতেন। প্রিয় দর্শক, সাহাবাই কেরাম দোয়াটি পড়তেন, কিন্তু অন্তরে থাকতো বিশ্বাস, ইয়াকিন। এই বিশ্বাস ইয়াকিন নিয়ে যখনই পড়তো, দোয়া কার্যকর হয়ে যেত, দোয়া তাদের জন্য উপকারী হয়ে যেত এবং তাদের সব পেরেশানি হতে আল্লাহ পাক মুক্তি দিয়ে দিতেন। বলুন সুবহানাল্লাহ।
আমরা যদি সেই বিশ্বাস ইয়াকিন নিয়ে ইনশাআল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া এই দোয়াটি পাঠ করি, ইনশাআল্লাহ অবশ্যই আপনি মুক্তি পাবেন। এর জন্য ডাক্তার দেখাতে হবে না, চিকিৎসা করাতে হবে না, এর জন্য আপনাকে কোনো কিছু করতে হবে না। আপনি যদি সেই ইয়াকিন নিয়ে পড়তে পারেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি নাজাত পাবেন। আমাদের কি হয়, আমরা সেই বিশ্বাস সেই ইয়াকিন নিয়ে আমরা পড়ি না। আবার আমরা যখন দোয়াটি পাঠ করি তখন আমরা তাড়াহুড়ো করে পাঠ করি, এমনভাবে তাড়াহুড়ো করে পাঠ করি যে সঠিকভাবে উচ্চারণটাও আমরা করি না। প্রিয় দর্শক, এইভাবে করলে দোয়ার কোনো ফল, দোয়ার কোনো ফজিলত লাভ করা যায় না। প্রিয় দর্শক, দুনিয়ার কোনো গুরুত্বপূর্ণ কাজ আমরা যেভাবে ইন্টারেস্ট নিয়ে, যেভাবে আমরা আন্তরিকতা নিয়ে করি, তার চাইতে বেশি ইন্টারেস্ট, আন্তরিকতা এবং এই দোয়াটি পড়লে আমি নাজাত পাবো, এই ফজিলত আমি লাভ করতে পারবো, আল্লাহ পাক আমাকে নাজাত দেবেন, এর ওপর ইয়াকিন বিশ্বাস আমাদেরকে থাকতে হবে। তবেই দোয়া পড়লে দোয়ার ফল, ফলাফল পাওয়া যাবে। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই গুরুত্বপূর্ণ, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, তিনবার পাঠ করলেন, তিনবার পাঠ করার পর আপনি যদি আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আপনার হাজত, আপনার প্রয়োজন আল্লাহ পাকের সামনে পেশ করেন, আল্লাহ পাক আপনার দোয়াকে তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। অবশ্যই কবুল করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে আপনি যদি গুনাহের কাজ করার জন্য দোয়া করেন তাহলে সেটা কখনোই কবুল হবে না। অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য, আত্মীয়দের সঙ্গে না মেশার জন্য, তাদের সঙ্গে উঠা বসা না করার জন্য আপনি যদি আল্লাহ পাকের কাছে দোয়া করেন, এই দোয়া কখনোই কবুল হবে না। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো গুনাহের কাজ করার জন্য এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য যদি কেউ দোয়া করে সেই দোয়া কবুল হবে না। বাকি সব দোয়া আল্লাহ পাক অবশ্যই কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। হয় তাকে সঙ্গে সঙ্গে এর রেজাল্ট, এর ফলাফল দিয়ে দেবেন, নচেত আল্লাহ পাক তার মঙ্গল, তার কল্যাণের জন্য আল্লাহ পাক একটু বিলম্ব করবেন, কিন্তু আল্লাহ পাক অবশ্যই তাকে সে যা চেয়েছে আল্লাহ পাক তা প্রদান করবেন, ওই করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ পাক এই মূল্যবান দোয়াটি পাঠ করলে আপনাকে হেফাজত করবেন জাহান্নামের আগুন হতে, কবরের আযাব হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। কেননা কবরের ফিতনা, কবরের আযাবও হচ্ছে একটি মহা বিপদ, জাহান্নাম হচ্ছে একটি মহা বিপদ। আল্লাহ পাক এই সমস্ত অর্থাৎ পরকালের জিন্দেগির যাবতীয় বিপদ হতে আপনাকে নাজাত দেবেন, আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আমাদেরকে পড়তে হবে অত্যন্ত ইয়াকিন, অত্যন্ত ইয়াকিন এবং বিশ্বাসের সঙ্গে। প্রিয় দর্শক, দোয়াটি খুবই উপকারী এবং কার্যকর দোয়া। এই দোয়াটি যদি আমরা পাঠ করি ইনশাআল্লাহ এর প্রভাব, এর তাসির আপনার কারোবার, আপনার রোজগারেও পড়বে। অর্থাৎ আপনার কারোবার রোজগারে আপনি বরকত লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, কারোবার রোজগারে যদি বরকত না হয় তাহলে সেই কারোবার, সেই রোজগার, সেই ব্যবসা, সেই চাষে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ পাক আপনার সব জায়গায় বরকত দান করবেন, উন্নতি আসবে এবং আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন। দুনিয়ার যেটা প্রয়োজন, দুনিয়ার যেটা চাহিদা, আল্লাহ রাব্বুল আলামিন সেটা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ এই একটি দোয়ার ওসিলাতেই ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়া, যে দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তালিম দিয়েছেন। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরজি ওয়া রব্বুল আরশিল কারীম, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরজি ওয়া রব্বুল আরশিল কারীম। প্রিয় দর্শক, এই সেই মূল্যবান দোয়া। প্রিয় দর্শক, এই দোয়ার মধ্যে আপনি কি কামনা করলেন? আপনি কিন্তু এই দোয়ার মাধ্যমে কোনো কিছুই কামনা করেননি। এই দোয়ার মাধ্যমে শুধুমাত্র আল্লাহ পাকের গুণগান গেয়েছেন, আল্লাহ পাকের শক্তি, আল্লাহ পাকের পবিত্রতা আপনি বর্ণনা করেছেন। আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং তিনি হচ্ছেন মহান এবং তিনি হচ্ছেন অত্যন্ত সবরকারী, হালিম। এবং আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং তিনি হচ্ছেন আরশের রব, অর্থাৎ মহান আরশের প্রতিপালক তিনি। আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি, সাত আসমান, যে আসমান আমরা দেখছি এমন আসমান সাতটা আছে। এই সাত আসমানের স্রষ্টা প্রতিপালক হচ্ছেন তিনি। তিনি এই সাত আসমানকে কন্ট্রোল করছেন, নিয়ন্ত্রণ করছেন। ও রব্বুল আরজি, এবং সাত তবক জমিনের প্রতিপালক তিনি, অর্থাৎ এই সাত জমিনকেও তিনি নিয়ন্ত্রণ করছেন এবং জমিনে যা আছে, আসমানে যা আছে সব কিছুর তিনি নিয়ন্ত্রণ করছেন। এবং আপনি বললেন ও রব্বুল আরশিল কারীম, সেই সম্মানিত মহিমান্বিত আরশের প্রতিপালক। এই কথাগুলো আপনি বললেন। আপনি আল্লাহ পাকের এইভাবে করে গুণগান, প্রশংসা এবং তিনার বরত্ব মহত্বের কথা ঘোষণা দিলেন। প্রিয় দর্শক, এই শব্দমালা দিয়ে আল্লাহ পাকের এইভাবে পবিত্রতা এবং তেনার যে শক্তি এবং তিনার যে সম্মান এবং তিনার যে বরত্ব মহত্বের কথা আপনি বললেন, এর ওসিলাতেই আল্লাহ পাক আপনার সব কিছুকে কবুল করে নেবেন। অর্থাৎ আপনার সব বিপদ আপদ মুসিবতকে আল্লাহ পাক আপনার জিন্দেগি হতে মিটিয়ে দেবেন, হাজত প্রয়োজনকে পূরণ করবেন, দুনিয়া এবং পরকালে আল্লাহ পাক আপনাকে সফল করবেন। বলুন সুবহানাল্লাহ। সকালবেলা অথবা সন্ধ্যায় এই মূল্যবান দোয়াটি মাত্র ৩ বার পাঠ করা, বেশিতে বেশি ১০০ বার আপনি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আপনি মুক্তি পাবেনই পাবেন, নাজাত পাবেনই পাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেননা এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান কালাম, এই মূল্যবান দোয়াটি বেশি বেশি পাঠ করার ইনশাআল্লাহ।